আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি আপনাদের করে দেখাবো। যদিও এই রেসিপিটি আপনারা পারেন, তবুও আমি আমার মতো করে দেখালাম। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটি করার জন্য যা যা লাগছে, আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, আর লাগছে পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি আলু ও ফুলকপিগুলোকে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এভাবে কপিগুলো রান্না করলে ফুলকপি থেকে যে এক্সট্রা গন্ধ আসে সেই গন্ধটা আর আসবে না। এগুলো আমার ভাজানো হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলোকে। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো ভাজানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদ, পরিমাণ মতো লবণ, 1 চামচ গুঁড়ামরিচ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা ও রসুন বাটা। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়িয়ে না যায় অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এই পর্যায়ে আমার কষানো শেষ। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু ও ফুলকপিগুলোকে। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তরকারির স্বাদ আপনি যত বেশি কষাবেন ততই বাড়বে, তাই তরকারিকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ফুলকপিগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন ফুলকপি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা কিছুটা কমিয়ে আসবে, সেই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। সব সময় এক প্রকার তরকারি না খেয়ে এভাবে ট্রাই করে দেখতে পারেন, রান্নার স্বাদও চেঞ্জ হয়ে যাবে, খেতেও দারুণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা খুলে ঝোলগুলো কিছুটা শুকিয়ে এসেছে, আর বেশি ঝোল কমাবো না। এই পর্যায়ে লবণটা চেক করে নিতে পারেন। এবার চুলাটা অফ করে দিয়ে পরিবেশনের পালা। আপনারা একবার হলেও ফুলকপি মাছের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।